তামাকমুক্ত বিদ্যালয়ের শিরোপা পেল নয়াপুট। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে নন্দীগ্রাম স্বাস্থ্য জেলায় প্রথম বিদ্যালয় হিসেবে তামাক মুক্ত বিদ্যালয়ের শিরোপা অর্জন করল নয়াপুট হাই স্কুল। শিক্ষা প্রতিষ্ঠানের 100 গজের মধ্যে সিগারেট ও তামাকজাত দ্রব্য বিক্রি কঠোরভাবে নিষিদ্ধ। পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে নয়াপুট সুধীর কুমার হাই স্কুল এক দৃষ্টান্ত স্থাপন করল।
আমাদের নয়াপুট সুধীর কুমার হাই স্কুল কাঁথি এক ব্লকের অন্তর্গত একটি গ্রামীণ স্কুল। অধিকাংশ আমাদের উপকূল এলাকার ছেলেরা এখানে পড়াশোনা করে। ফলে একটা এই পরিবারগুলোতে এই কিছু ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের ওই নেশা বিষয়টা একটা থেকে গেছে। তো সমাজে এটা একটা অনেক ক্ষতিকারক দিক। এবার সেই বিষয়টাতে নন্দীগ্রাম জেলা পূর্ব মেদিনীপুরের মধ্যে প্রথম কোনো স্কুল আমাদের এই স্কুলকে তামাক মুক্ত বিদ্যালয় হিসাবে, ক্যাম্পাস হিসাবে ঘোষণা করেছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর এবং নন্দীগ্রাম জেলার স্বাস্থ্য আধিকারিক, মাজনা ব্লকের স্বাস্থ্য আধিকারিক, যারা এসে বিদ্যালয়কে পর্যবেক্ষণ করেছেন, পার্শ্ববর্তী এলাকার দোকানদানি, স্কুল ভেতরের এরিয়া সব দেখে, ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করে, বসে সেমিনার করে, সচেতন করে বিদ্যালয়কে জেলার মধ্যে প্রথম কোনো তামাকমুক্ত বিদ্যালয় ক্যাম্পাস হিসেবে ঘোষণা করেছে। এক্ষেত্রে আমাদের দীর্ঘদিন ধরে এনএসএস, এনসিসি ছাত্রছাত্রীরা তাদের এলাকায় গ্রামে গ্রামে গিয়ে সচেতনতা করেছে কর্মসূচি। আমরা এই বিদ্যালয়কে এই সম্মানিত করার জন্য স্বাস্থ্য দপ্তরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।